তো গাইস, নেত্রকোনার মানুষ কতটা অতিথি পরায়ণ তা নেত্রকোনায় না আসলে বুঝতাম না। আমার একজন ক্ষুদ্র অডিয়েন্স আমার জন্য এই মিষ্টিগুলো পাঠিয়েছে। মিষ্টি পাঠিয়েছে বলে অতিথি পরায়ণ বললাম, বিষয়টা কিন্তু এমন না, আসলেই তারা আমাকে যথেষ্ট আপ্যায়ন করেছে। সে যাই হোক, আসল কথায় আসি। নেত্রকোনা গয়ানাথের মিষ্টি, যা একশো বছরেরও বেশি সময় ধরে নেত্রকোনার ঐতিহ্য বহন করে চলছে। শুধু নেত্রকোনা না, সারা বাংলাদেশে গয়ানাথের মিষ্টির সুনাম ছড়িয়ে আছে। এটাকে ছোট বালিশ মিষ্টি বলা হয়। ছোট বালিশ যেহেতু দেখলাম, তাহলে বড় বালিশ মিষ্টিটাও দেখতে হয়। লোভ সামলাতে না পেরে চলে গেলাম গয়ানাথের মিষ্টির দোকানে। সেখানে গিয়ে ভেবেছিলাম কিভাবে বালিশ মিষ্টি বানায় তা দেখবো, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখার সুযোগ হয়ে ওঠেনি, তাই বানানো মিষ্টিটা দেখে আসতে হলো। এখানে প্রতি পিস বালিশ মিষ্টি ত্রিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত দাম। এটা তাদের ঐতিহ্য। কথিত আছে বিয়েতে বর এই মিষ্টি না নিয়ে গেলে সেটা নাকি তাদের রীতি বিরুদ্ধ হয়। সেসব কথা থাক, গয়ানাথের এই আঙ্কেল আমাকে জোর করে মিষ্টি খেতে দিয়েছে। আমি বললাম খাবো না, কিন্তু সে না ছোড় বান্দা, বলে যে তুমি আমাদের অতিথি, আমাদের দোকানে আসছো আর তোমাকে মিষ্টি মুখ করাবো না, সেটা হতেই পারে না। কিন্তু সে এটা জানে না যে দোকান মালিক আমাকে আগেই মিষ্টি পাঠিয়ে দিয়েছে। সে যাই হোক, আমি আবার বেশি জোর করলে না করতে পারি না। তাছাড়া কবি বলেছেন পেলে ধন হারাই যাইতে কতক্ষণ। কবির কথা সম্মান জানিয়ে গপাগপ খাওয়া শুরু করলাম। মিষ্টিতে মিষ্টির পরিমাণ খুবই কম ছিল, মানে যাদের ডায়াবেটিক্স আছে চাইলে তারাও এই মিষ্টি খেতে পারবে। না খেলে মিষ্টিকে অপমান করা হতো, তাই খেলাম। আর হ্যাঁ, এই বালিশ মিষ্টি আশেপাশে অনেক দোকানে পাওয়া যাবে, কিন্তু শুরুটা হয়েছিল এই গয়ানাথ বেটার দোকান থেকে। বেটা কি জানতো যে তার তৈরি একটা বালিশ একদিন বাংলাদেশের বিখ্যাত মিষ্টিতে পরিণত হবে? কিন্তু পরিশেষে গয়ানাথ বেটা এই মিষ্টির দোকান অন্যজনের হাতে হস্তান্তর করে দাদাদের দেশে পাড়ি জমিয়েছে, আর ফিরে আসেনি। শত বছরের বেশি সময় ধরে এই ঐতিহ্য বজায় রেখেছে গয়ানাথের এই মিষ্টির দোকান, যার সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে রয়েছে।